Welcome to Newtech Bangla. আজকে দেখাবো আপনাদের যে পিএনজি ড্রেসগুলো আপনারা কোথায় পাবেন, কোথা থেকে আমরা ডাউনলোড করবেন সেটি দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন ডিসপ্লে আমি অনেকগুলা পিএনজি ফাইল যেগুলা আপনার বিভিন্ন কাজে বা ড্রেস পরিবর্তনের কাজে এগুলো ব্যবহার করতে হয় সেগুলো আমি এখানে ওপেন করতেছি। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ড্রেস কিন্তু আমি এখানে ওপেন করছি। এই ড্রেসগুলো আপনি কোথা থেকে কিভাবে ডাউনলোড করবেন এগুলো আমি সেটি দেখাবো। এখানে ওপেন হোক পর আমি একটি সাইডে চলে যাচ্ছি, কিভাবে আপনারা ডাউনলোড করবেন সেটি দেখাবো। এখানে যে এটা দেখতে পাচ্ছেন, এটাই ভিডিওটা আমি ক্লিক করে দেবো। এখানে একটা লিঙ্ক দেওয়া থাকবে, এরকম ডিসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া থাকবে, ধরুন যে একটা লিঙ্ক, এই লিঙ্কটা দেওয়া থাকবে। এই লিঙ্কে ক্লিক করে এরকম একটা সাইটে আপনাকে নিয়ে যাবে। সাইট দেখতে পাচ্ছেন এরকম একটা টপ আপ চলে আসবে। এটা একটু লোডিং নেবে। যদি আপনার নেট স্পিড ভালো থাকে তাহলে কিন্তু এটা আপনি খুব দ্রুত কিন্তু হয়ে যাবে। নেট স্পিড এর উপর ডিপেন্ড করবে আপনার। এখানে ডাউনলোড ক্লিক করলে একটি ডাউনলোড এখানে কিন্তু হয়ে যাবে। এখানে ডাউনলোড ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। ধরুন আমি ডাউনলোড এখানে করে রেখেছি, আমি ডাউনলোড করেছি, আমি ডাউনলোডে চলে যাব। এখানে আমি ডাউনলোড করেছি, দেখেন এখানে একটি ফাইল, এটা যদি আপনি ওপেন করেন এরকম একটা টপ আপ চলে আসবে। এটা যদি ওপেন করতে চান তাহলে কিন্তু এটা ওপেন হবে না। সেক্ষেত্রে প্রথমে আপনি একে ফাইলটা যাবেন, ফাইলে গিয়ে আপনি রাইট বাটন ক্লিক করে মাউসের right button extract file here দেখতে পাচ্ছেন, এরকম ওকে করে দিয়ে এখানে একটা পাসওয়ার্ড চাবে, পাসওয়ার্ডটা এখানে আপনি পাসওয়ার্ডটা এখানে আপনি দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দিয়ে ওকে করে দিলেই এরকম এরকম চলে এসে কিন্তু এটা কিন্তু ওকে হয়ে যাবে। ওকে হওয়ার পরে এরকম একটা ফাইল চলে আসবে। এখান থেকে আপনারা এই ফাইলগুলোকে আমরা ই করে নিতে পারবেন, ওকে করে নিতে পারবেন। এখান থেকে এখানে বিভিন্ন ধরনের ফাইল এখানে দেওয়া থাকবে, ফাইলগুলো আমরা ওকে করে নিয়ে আমরা ফটোশপ ওপেন করে তারপরে কিন্তু কাজগুলা আপনি করে নিতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের ড্রেস এখানে দেওয়া থাকবে, দেওয়া আছে। আমরা ফটোশপে চলে যাব, দেখাচ্ছি আপনাদের কি কি ধরনের ড্রেসগুলো এখানে ওপেন হচ্ছে। এটা লোডিং হচ্ছে এখনো, অনেকগুলো পেজ আমি ফাইল এখানে করেছি।
ফাইলগুলো দেখতে পাচ্ছেন, আমি ড্রেসগুলো আবার দেখাচ্ছি আপনাদের। এখানে দেখেন যে বিভিন্ন ধরনের ফাইলগুলো আছে, এই ফাইলগুলো আমি আপলোড করে দিয়েছি। আপনারা এখান থেকে ডাউনলোড করে নিয়ে এগুলো ব্যবহার আপনারা ব্যবহার করতে পারবেন। যে কোনো ধরনের কাজের ড্রেস পরানোর জন্য শাড়ি, অলংকার, এখানে দেখতে পাবেন বিভিন্ন ধরনের ড্রেস কিন্তু এখানে আছে, এগুলো আপনি ব্যবহার করতে পারবেন। এগুলো সবগুলো ড্রেস পিএনজি করা আছে, এগুলো মোকে করে রেখেছি আপনাদের জন্য। এখানে ড্রেস আছে, অলংকার আছে, এখানে দেখবেন অলংকার, অলংকারও আছে অনেক। সবগুলো ফাইলই কিন্তু এখানে ওকে করা আছে আপনাদের জন্য। এখানে ডাউনলোড করে পাসওয়ার্ডটা সেট করে অবশ্যই আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। দেখতে পাবেন বিভিন্ন ধরনের ফাইল আছে, অনেক ধরনের পিএনজি ফাইল এখানে দেওয়া আছে, দেখতে পারবেন অনেক বহুত। এগুলো অলংকার দেওয়া আছে, শাড়ি, ড্রেস, পিএনজি লেডিস যেগুলো দেওয়া আছে, এই যে লেডিসের যে শাড়ি দেওয়া আছে এগুলো দেওয়া আছে। এখানে বিভিন্ন সবগুলো কিন্তু এগুলো আপনার পিএনজি করা। হুম পিএনজি ফাইল এগুলা আমি ওপেন করে দেখাচ্ছি আপনাদের। একটু লোডিং নিচ্ছে কারণ ইন্টারনেটে কাজ চলছে সেই জন্য। এখানে দেখেন এগুলো সব কিন্তু পিএনজি ফাইল, এগুলা এগুলো আপনি ব্যবহার করতে পারবেন ওইভাবে ডাউনলোড করে। দেখতে পাচ্ছেন হাজার হাজার অনেক পিএনজি ফাইল এগুলা করে রেখেছি আমি। ফটোশপে চলে যাব, দেখি ওপেন হচ্ছে কিনা। এগুলো ড্রেস আপনারা এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। আমি একটা লিঙ্ক দিয়ে দিব, ওই লিঙ্কে থেকে ডাউনলোড করে তারপর এটাকে আপনি ওকে করে নেবেন। দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু পিএনজি ফাইল। দেখতে পাচ্ছেন এই যে ড্রেস দেখতে পারবেন, এই যে শার্ট, অনেক ধরনের শার্ট আছে, টাই সহ কোট আছে, এবং কিছু এখানে বিভিন্ন ধরনের টাই কোট, অনেক অনেক রকমের আপনার ড্রেস এখানে আপনি পেয়ে যাবেন। লেডিসের জন্য আপনার শাড়ি থাকবে, এখানে বিভিন্ন ধরনের শাড়ি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এই যে শাড়ি, এগুলো পিএনজি করা, সবগুলা ড্রেস আপনারা পরিবর্তন করতে পারবেন খুব সহজেই। দেখতে পাচ্ছেন সব ধরনের শাড়ি, বধূ সাজে অলংকার, বিভিন্ন ধরনের ড্রেস এখানে কিন্তু দেওয়া আছে। এগুলো আপনারা করে নেবেন, ডাউনলোড করে নিতে পারবেন। তো thank guys, ভালো থাকবেন সবাই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু রাখবেন। নতুন নতুন আরেকটি ভিডিও পেতে পারেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।